হ্যালো এভরিওয়ান, তো ফেসবুকের আপডেটগুলো আপনাদেরকে আমি কন্টিনিউ সাজেস্ট করি। যেহেতু আপনারা ফেসবুক আইডি বা পেজ নিয়ে কাজ করেন, সেহেতু আপনাদেরকে প্রত্যেক উইকলি প্লাস নেক্সট রেসপন্সে আপনাদেরকে সিস্টেমগুলো আপনাদেরকে দেখায়, সেই রেসপন্স অনুযায়ী আপনাদেরকে আমি আপনাদেরকে ভিডিওগুলো সাজেস্ট করি। তো অবশ্যই আপনাদেরকে উইকলি যে চ্যালেঞ্জগুলো প্লাস আপনাদেরকে আইডির যে রিচগুলো থাকে, কন্টেন্ট গ্রো প্লাস থেকে মনিটাইজেশন পর্যন্ত আপনাদেরকে যে বিষয়গুলো আপনাদেরকে উপলব্ধি করাবে এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো প্রথমে আপনাদেরকে আপনাদের আইডিকে গ্রো করতে বা পেজকে গ্রো করতে আপনাদেরকে উইকলি যে চ্যালেঞ্জটি আছে এটা কিন্তু বাধ্যতামূলক আপনাদেরকে পূরণ করতে হবে। আমি আপনাদেরকে উইকলি চ্যালেঞ্জগুলো দেখাবো। তো অবশ্যই আপনাদেরকে উইকলিকে ক্লিক দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু এই স্টেপগুলো, আপনাদেরকে কিন্তু এই স্টেপগুলো প্রত্যেকটাই প্রত্যেকটাই মানতে হবে। এখানে যে স্টেপগুলো দেখতে পাচ্ছেন, পাবলিক, আবার তিনশো রিয়াকশন, গেট your পাঁচশো ভিউ রিলসে, এবং কন্টিনিউ আপনাদেরকে কিন্তু ষাটটি করে স্টোরি করতে হবে। তাহলে কিন্তু আপনারা তাদের পার্টিসিপেট বা সাত দিনে যে আপনারা ষাটটি স্টোরি করলেও আপনারা কিন্তু উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করতে পারবেন। তো এইভাবে আপনারা যদি পূরণ করেন তাহলে কিন্তু আপনাদের আইডি গ্রো সামনের দিকে এগিয়ে যাবে। আপনাদেরকে কিন্তু সাত দিনের মধ্যে আপনাকে দশটা ফলোয়ার, নিউ ফলোয়ার কিন্তু অ্যাড করে নিতে হবে। আপনারা বুঝতে পারছেন বিষয়টা, তো আগে থেকে জানেন। তো আপনাদের যে অ্যাচিভমেন্টগুলো আছে এই অ্যাচিভমেন্টগুলো কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। এই যে এখানে দেখতেছেন রিল স্টার চ্যালেঞ্জ, তারপর হচ্ছে ওয়াল স্মিথ, তারপরে স্টার চ্যালেঞ্জ, যেমন রিমিক্সার, ক্রিয়েটর স্ট্রাক, তারপর হচ্ছে ওয়ান কে প্লেয়ার। তো অবশ্যই আপনাদেরকে এগুলাও কিন্তু তাদের টাস্কের মধ্যে পড়ে আর কি, বুঝতেই পারছেন বিষয়টা। তো তারপর আপনাদেরকে কিন্তু রিচের প্রতি খেয়াল রাখতে হবে, আপনাদের অ্যাকাউন্টে যাতে রিচ ডাউন না হয়। এখানে দেখতেই পারছেন অ্যাকাউন্টেতে কিন্তু রিচ ডাউন দেখাচ্ছে, নিচে আবার দেখাচ্ছে রিয়াকশন রিচ কিন্তু অনেক ভালো। এখানে দেখতেছেন রিচ ভালো কিন্তু রিয়াকশন রিচ ভালো। এখানে আমি যদি আপনাদেরকে মান্থলি হিসাব করি সেদিক দিয়ে কিন্তু এখানে তাদের রিয়াকশন রিচটি অনেক ভালো। আর আপনাদেরকে যদি উইকলি রিচটি দেখাই তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন উইকলি রিচটি কিন্তু একদম বাজে। আপনাদেরকে অবশ্যই উইকলি রিচগুলো কমপ্লিট করতে হবে, তাহলে কিন্তু আপনারা সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এবং কন্টেন্টের যে বিষয়টা আছে, আপনারা কিন্তু সব কন্টেন্ট মানে ভিডিও কন্টেন্ট দিয়ে আপনারা কিন্তু সাজেস্ট করবেন বিষয়গুলা। তারপরে আপনাদেরকে গ্রো করতে গেলে আপনাদেরকে কন্টিনিউ রেসপন্স করতে হবে। আপনাদেরকে যদি কেউ কমেন্ট করে আপনারা কিন্তু কমেন্টে রিপ্লাই করবেন, তাহলে কিন্তু আপনাদের মানে অন্য অন্য আইডিতে আপনাদের কিন্তু সাজেস্ট করবে। আর মনিটাইজেশনের বিষয়টা দেখতেই পারছেন, আপনাদেরকে অবশ্যই কিন্তু তারা অটোমেটিক তারা কিন্তু ইনভাইটের মাধ্যমে আপনাদেরকে মনিটাইজেশন করাবে। তো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই, আপনারা কন্টিনিউ কাজ করেন তাহলে কিন্তু আপনারা মনিটাইজেশনে পৌঁছাতে পারবেন। তো বুঝতেই পারছেন, তো একটা মনিটাইজেশন পাইতে গেলে আপনাদেরকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরতে হবে। এখানে কিন্তু ধৈর্যের পরীক্ষা। এমনও হতে পারে আপনি দেড়শো দুইশো তিনশো ভিডিও ছাড়ার পরও আপনারা কিন্তু রেসপন্স কোনো পাবেন না। তো অবশ্যই আপনারা যেদিন দেখে দেখবেন যে আপনাদের একটা ভিডিওতে রেসপন্স করলো, তখন থেকে আপনারা মনে করবেন আপনাদের লাইফটা নতুন করে শুরু। তো অবশ্যই আপনারা নতুন নতুনভাবে কাজ করা শুরু করবেন, তাহলে বিষয়টা বুঝতে পারবেন। আপনাদের একটা আইডি বা ফেসবুক প্রফেশনাল দেশ একটা যদি এগিয়ে নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে বাধ্যতামূলক আপনাদেরকে কেরিয়ারকে গড়তে গেলে অবশ্যই আপনাদেরকে পরিশ্রম করতে হবে। তো বুঝতেই পারছেন বিষয়টা, আপনাদেরকে কন্টিনিউ কাজ করতে হবে। আর পে আউট যে সিস্টেমটা দেখতেই পারছেন এখানে, এটা নিয়ে কোনো ঘাবড়াকার কারণে এটা যদি তুলে নাও তার কোনো সমস্যা নেই। আপনাদের অ্যাকাউন্টে কন্টেন্ট যে আপনাদেরকে কন্টেন্ট যে মনিটাইজেশন যে সেট আপটা দেওয়া যায়, দিয়ে দেয় তারা, তারা কিন্তু ইনভাইটের মাধ্যমে দিয়ে দেয়। তো বুঝতেই পারছেন বিষয়টা। তো এই ছিল ভিডিও। যারা ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।